তুমি আমার সামনে কোনোদিনও কোনোদিন তোমায়
তিনজন এখানে আছি পশ্চিমপুর গ্রামে। এই আমরা এখন শুটিং করার জন্য সুন্দর পরিবেশ একটি জায়গাতে আসছি। এই দেখেন জায়গার পরিবেশটা, এই একটি তাল গাছ আমার সামনে দাঁড়িয়ে আছে।
লাইটটা লাগায় একটা করা, হুম, লাগায় সামনের ক্যামেরা লোকেশন কথা অনুযায়ী
এই রূপসান, রূপসানটা আপনার আপনার সবাইকে চিনেন।
বুঝছো? বাংলা একটা কানেক্ট
এই সাইদুল ভাই আপনারা সবাইকে সবাই চিনেন। এই দেন সাইদুল ভাই শুটিং করতে আসছে। এই রূপসান শুটিং করতে আসছে। এইমাত্র একটি শুটিং হয়ে গেল। এই দেখেন এই জায়গার পরিবেশটা, এই যে একটি তাল গাছ, এই যে আরেকটি তাল গাছ।
তার ভিডিও, এটা তাল গাছ, খেজুর গাছ,
এই দেখেন পরিবেশ, কত সুন্দর পরিবেশ।
অনেক সুন্দর পরিবেশ।
এই যে এইদিকে ধান ক্ষেত, চারদিকে পরিবেশ অনেক সুন্দর দেখতে। দেখেন এই সাইদুল ভাই ক্যামেরা বা রেডি করতেছে, মানে শুটিং করার জন্য। দেখেন সবকিছু প্রস্তুত। এই রূপসান রূপসান শুটিং করব, এই ক্যামেরা প্রস্তুত। সাইদুল ভাই দেখেন কিভাবে ক্যামেরা রেডি করতেছে শুটিং করার জন্য।
মায়াবরী
এই যে রূপসান দেখেন শুটিং করার জন্য সে লুঙ্গি পিনতে আইছে, ভালো একটা অভিনয় করব।
মায়াবরী নিচের যত্ন নিও।
জায়গার পরিবেশটা দেখতেই পারছেন কেমন পরিবেশ।
দে আমি কই
রূপসান কিছু বলো তুমি।
মায়াবরী নিচের যত্ন নিও।
আসসালামু আলাইকুম।
এই দেখেন একটি পিসারি, এই যে আর একটি পিসারি,
এত সুন্দর কোয়ালিটি লোকেশনে ভিডিও বানায়, এরপরেও একটা ভিডিও ভাইরাল হলো না। টেনশন করি না আমি, একদিন না একদিন তো অবশ্যই হবে।
জায়গার পরিবেশ। এই দেখেন সাইদুল ভাই শুটিং করতেছে, দেখেন কিভাবে শুটিং করে, আপনি দেখতেই পারছেন। আপনাদেরকে একটু ভালো করে দেখাই। সাইদুল ভাইরে সবাই চিনেন, মোটামুটি সে ভাইরাল।
ছোট বড় সকলে চিনেন।
ফেসবুক থেকে প্রতি মাসে তার ইনকাম আছে প্রায় বিশ থেকে তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, ভাইরাল করলে এবাই করো, ঠিক আছে। আর তোমার কও কম করে দেখে, কম করতে কে ও পঞ্চাশ ষাট হাজার কও।
দেখেন আকা আজকে আকাশের অবস্থাটা বেশি ভালো না, মানে বৃষ্টি হতে পারে সম্ভব।
আকাশে অনেক ঝড়।
আপনারা দেখতেই পারছেন আকাশের অবস্থাটা বেশি সুবিধা না, দিনে ডাকতেছে, মনে বৃষ্টি আইতে পারে। এই সাইদুল ভাই আবার শুটিংয়ের কাজ শুরু করছে, আপনারা দেখতেই পারছেন।
আমি চুপ করে আছি বলে তুমি ভেবো না আমি তোমায় ভুলে গেছি।
উনি কিন্তু ভালো অভিনয় করতে পারে।
আমি নিজেকে আরো নতুন করে।
মোকাবেলা করার
সাইদুল ভাইয়ের পেজ কিন্তু দুইটা পেজ আছে, একটা পেজে প্রায় প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা তার ইনকাম আছে। এই দেখেন ক্যামেরা, দেখেন এই যে দেখেন আপনি দেখতেই পারছেন। এই কি সাইদুল ভাই স্ট্যান্ড না ক্যামেরা স্ট্যান্ড?
হুম Camera stand.